জ্যোতিষ শাস্ত্র মতে জ্যোতিষীরা মনে করেন যদি কোনো পুরুষ মানুষের হাতে ছবিতে উল্লেখ করার মতো M আকৃতির রেখা থাকে তাহলে সেই পুরুষ খুবই প্রতিশ্রুতিবান হয়। এদের মধ্যে প্রচন্ড অনুভূতি কাজ করে। যে কোনো কাজে উদ্যোগ নেওয়া এবং যে কাজে সফল হওয়া যেন এদের সহজাত বৈশিষ্ট্য। আপনাকে অংশীদার করে কেউ ব্যবসা করলেও তার জন্য লাভবান। আপনি যদি কোনো মেয়ে হন এবং এই রেখার হাতের কোনো পুরুষের সাথে আপনার সম্পর্ক থাকে তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা ছেড়ে দিন, কারণ প্রতারণা এদের শত্রু। এরা কখনোই প্রতারণা করা কি জিনিস এই জিনিসটাকে ঠিক বোঝে না। এ ধরনের পুরুষ কোনোভাবেই নিজেদের কাছের মানুষটির কাছে মিথ্যা কথা বলেন না, প্রতারণা করে না, কোনো কিছু থেকে পার পেতে অকারণে কোনো প্রকারের অজুহাত দাঁড় করান না। যদি এই একই বিষয় কোনো মহিলার হাতে থাকে তাহলে তিনি যে কোনো পুরুষের হাত থেকে অনেক বেশি ক্ষমতাশীল হয়ে থাকেন। এমনও যদি হয় প্রেমিক প্রেমিকা দুজনের হাতেই এমন সৌভাগ্যের রেখা M থাকে, তাহলেও দেখা যায় যে মেয়েটির ক্ষমতা ছেলেটির থেকেও বেশি। M আকৃতির রেখা সহ যে কোনো ছেলে মেয়ে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে খুব সহজেই খাপ খাইয়ে চলতে পারে। যে কোনো প্রকারের সাফল্য অর্জনের জন্য এরা যে কোনোভাবে নিজেদের মাঝে প্রয়োজনীয় পরিবর্তন ঘটাতে পারে। তাই সবশেষে বলাই যায় যে আপনি যদি এমন রেখার অধিকারী হন তাহলে আল্লাহর উপর ভরসা করে জীবনের সামনের দিকে তাকান, লক্ষ্যকে নির্দিষ্ট করে এগিয়ে যান। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।